তবে যারা মাদকাসক্ত আছেন কিংবা বিয়ের পর ঘর জামাই থাকতে চাচ্ছেন অথবা বিয়ের মধ্যে যৌতুক দেওয়া কিংবা নেওয়ার মতো মন মানসিকতা রাখেন, তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্য পাত্রী বিশেষভাবে অনুরোধ করেছেন। ঢাকার মিরপুরে পাত্রীদের নিজের বাড়ি রয়েছে, তারা মিরপুরের স্থানীয় বাসিন্দা এবং সেখানকার বাড়িওয়ালা। আরো বলেছেন তিনি বুটিক্সের জামা কাপড় ডিজাইন করতে খুবই পছন্দ করেন এবং এই কাজে তিনি ভীষণ এক্সপার্ট। অগ্রাধিকারের দিক থেকে প্রবাসী পাত্ররাই সব থেকে বেশি এগিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার মিরপুরের একজন তিরিশ বছর বয়সী শিক্ষিকা পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই ঢাকার স্থানীয় পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে double three five one four six. পাত্রীর নাম হচ্ছে সেলিনা আক্তার শারমিন, তার ডাক নাম হচ্ছে শারমিন। পাত্রীর বয়স হচ্ছে তিরিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। আগের ঘরে তার একজন ছেলে সন্তান রয়েছে। পাত্রীর ছেলে সন্তান তার সাবেক স্বামীর সাথে অবস্থান করছেন। পাত্রী ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ঢাকার মিরপুরে অবস্থান করছেন। সেখানেই তিনি একটি কিন্ডার গার্ডেন স্কুলে শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং শ্যামলা। পাত্রী ভ্রমণ করতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি সেলাইয়ের কাজ করতেও তার খুব ভালো লাগে। পাত্রী আরো বলেছেন তিনি বুটিক্সের জামা কাপড় ডিজাইন করতে খুবই পছন্দ করেন এবং এই কাজে তিনি ভীষণ এক্সপার্ট। পোশাকের মধ্যে আমাদের এই পাত্রী শাড়ি সব থেকে বেশি পছন্দ করেন, তবে থ্রি পিস পরিধান করতেও তার ভালো লাগে এবং খাবারের মধ্যে তিনি খিচুড়ি সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। ঢাকার মিরপুরে পাত্রীদের নিজের বাড়ি রয়েছে, তারা মিরপুরের স্থানীয় বাসিন্দা এবং সেখানকার বাড়িওয়ালা। পাত্রীর পরিবারে আরো আছেন তার বাবা মা, দুইজন ভাই এবং একজন বোন। ভাই বোনের মধ্যে শুধু একজন ভাই বিবাহিত। বর্তমানে তিনি তার মা, বাবা এবং ভাইয়ের সাথে মিরপুরে আছেন। তিনি বড় হয়েছেন মিরপুরে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন ভালো মানসিকতার পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভ্রমণ প্রেমী হতে হবে, কারণ আমাদের এই পাত্রী নিজেও ঘোরাফেরা করতে খুবই পছন্দ করেন। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট থেকে ছয় ফুটের মধ্যে হলেই চলবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে।
যে কোনো ডিভোর্সি, বিপত্নী কিংবা অবিবাহিত পাত্ররাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারছেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও তিনি একসেপ্ট করবেন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড হলেই চলবে। যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করলে আপনাদের প্রস্তাব গ্রান্টেড হবে। এবং গায়ের রঙের দিক থেকেও পাত্রের বিশেষ কোনো রিকোয়ারমেন্টস নেই। তিনি বলেছেন যে কোনো গায়ের বর্ণের পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সমানভাবেই গুরুত্ব প্রদান করবেন। তবে ধূমপান কোনোভাবেই একসেপ্টেড হবে না। বাংলাদেশের মধ্যে সব জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারছেন। তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবেই আগ্রহী আছেন। তবে যারা মাদকাসক্ত আছেন কিংবা বিয়ের পর ঘর জামাই থাকতে চাচ্ছেন অথবা বিয়ের মধ্যে যৌতুক দেওয়া কিংবা নেওয়ার মতো মন মানসিকতা রাখেন, তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্য পাত্রী বিশেষভাবে অনুরোধ করেছেন। আর পরিশেষে এটাই বলেছেন, অগ্রাধিকারের দিক থেকে প্রবাসী পাত্ররাই সব থেকে বেশি এগিয়ে থাকবেন। তো এই ছিল আমাদের আজকে ঢাকার মিরপুরের পাত্রী সেলিনা রহমান শারমিনের বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, ডাউনলোড করে ফেলুন matrimonial app. সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পছন্দের পাত্রীর মেম্বার আইডি, যেটা আমি একদম শুরুতেই বলে দিয়েছি। অতঃপর অ্যাপস এর মধ্যে আপনি তার প্রোফাইলে তার সাথে অডিও কলে কথা বলে বিয়ের ব্যাপারে প্রস্তাব করতে পারবেন। ভিডিও কলেরও সুযোগ রয়েছে। আর যদি চান আমাদের মাধ্যমে প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে চলে আসতে হবে সাপোর্ট টিমে। সাপোর্ট টিমে এসে অ্যাভেলেবেল এক্সিকিউটিভদের ছবিতে ক্লিক করে তাদের সাথে আপনি কথা বলে আমাদের মাধ্যমে অফিসিয়ালি প্রস্তাব পাঠানোর সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর always matrimonial dot com dot B D পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।